Birthday to you. আজকে স্পেশাল দিনে many many returns of the day, happy birthday to you. আমার প্রাণ প্রিয়, আমার অনেক অনেক কাছের মানুষ, আমার কলিজার টুকরাদের আজকে জন্মদিন। তো আল্লাহ ওদের নেক হায়াত দারাজ দান করুক। তো চলে গেলাম সোজাসুজি, দেখতে পাচ্ছেন আমাদের জয়পাড়া বাজারে আমরা আজকে সেলিব্রেট করব। জয়পাড়া বাজার গিয়ে কেক কাটবো। আমার সবচেয়ে প্রিয় কাছের দুইজন মানুষের স্পেশাল দিন যেহেতু আজকে, এর জন্য চলে গেলাম। তো যেতে যেতে একটু ভিডিও করে নিলাম। তো আবার দেখেন চলে আসলাম, এই যে ডানে বামে কি সুন্দর ফুলের গোছা দেখতে পাচ্ছেন। চলে এসে সোজা চলে আসলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে বার্গার দেখলাম, তো বার্গার খাওয়া হলো। তারপর চলে আসলাম কেকের দোকানে। তো কেক অর্ডার করতেছি, এখন দেখি কি কেক নেওয়া যায়। তো বন্ধুরা আমার অনেক ঠান্ডা লাগছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুরু করলাম ভিডিওটি, অবশ্যই সবাই দেখবেন। তারপরে এই যে চলে গেলাম এখানে কেক নিয়ে আর রেস্টুরেন্টে বসে পড়লাম। তো কেক দেখতেছি, এখন আবার কেকের নাম লেখাতে হবে, যে নাম লিখতেছে ভাইয়াটা, তো সংক্ষিপ্তে লিখতেছে হ্যাপি বার্থডে। তো যাদের বার্থডে রানী অ্যান্ড সানি, ওদের নাম লিখতেছে। তো এখানে নাম লেখা হয়ে যাওয়ার পরে আমরা এই যে টেবিলে বসে পড়লাম কেক নিয়ে, আর পিৎজা নিলাম ছোট ছোট, এখানে এগুলাই ছিল। তারপর এই যে আমরা এখন সবাই মিলে বসে পড়লাম, কেকটা কাটবো। তো দোয়া করবেন রানী সানির জন্য, ওদেরকে যেন আল্লাহ অনেক দিন বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে। তো এখন এই যে ওরা যেহেতু ছোট পোলাপান, তো ওরা কেকটা কেটে নিল। তারপর কেক কাটার পরে সবাই মিলে ঝিলে খাচ্ছে ভাই বোনেরা। তো এখন এই যে হ্যাপি বার্থডে টু you বলতেছে, এখন কেক ভাই বোনেরা কেক মুখে দিবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে ছোট্ট আয়েশাকে মুখে দিল কেক, তারপর রানীকে দিল, আমেনাকে দিল, নাদিয়াকে দিল, তারপরে সানি খেলো, আমানকে দিল, আমাকে দিল, সবাইকে দিল। তারপরে এই যে এখানে কেক খাওয়া শেষ হলো, কেকের তারপর পিৎজা খাওয়া হলো, কোক খেলো। তো সবাই খাওয়া দাওয়ার পরে আমরা বাইরে চলে যাব। বাইরে চলে গিয়ে আমরা এখানে ফুচকা খেলাম, তো ক্লিপটা নেওয়া হয় নাই। তো এখানে আবার রোল খাইতেছে, তো রোল খাওয়াটা একটু ক্লিপ করলাম। তো কেমন লাগলো আমার আজকের বার্থডে ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করা, আর ওদের জন্য দোয়া করবেন আজকের দিনটি যেন ওদের সুন্দর কাটছে, সারা জীবন যাতে ওরা ভালো থাকতে পারে। তো আবার রাত হয়ে গিয়েছে, গিয়েছিলাম বিকেলে, তো ওই যে বাসায় ফিরে আসলাম। বাই বাই, আল্লাহ হাফেজ।